আসসালামু আলাইকুম। দ্বিতীয় অধ্যায়ের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যোজক টিস্যু নিয়ে। তো আমাদের এর আগের ক্লাসগুলোতে আমরা দ্বিতীয় অধ্যায়ের অন্যান্য যে টপিকগুলো ছিল এর আগে সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। তো আজকে আমরা যোজক টিস্যু নিয়ে আলোচনা করব এবং সম্ভব হলে পেশি টিস্যু নিয়েও আলোচনা করব। তো চলো শুরু করে দিই। শুরুতেই যোজক টিস্যু কি সেটা আমরা দেখব। যোজক টিস্যু কথাটার মধ্যেই আসলে যোজক টিস্যুর সংজ্ঞা লুকিয়ে আছে। যোজক টিস্যু কথাটার অর্থ হচ্ছে যেইটা যোগ করে দেয়, একটা অঙ্গ এবং আরেকটা অঙ্গকে যেই টিস্যুটা সংযুক্ত করে দেয় বা যোগ করে দেয় সেইটাকে বলা হয় যোজক টিস্যু। তাহলে আমরা সংজ্ঞাটা লিখে ফেলি। যে টিস্যু দুটি অঙ্গ বা প্রত্যঙ্গের মধ্যে অঙ্গ বা প্রত্যঙ্গের মধ্যে কি করে সংযোগ স্থাপন করে বা সংযুক্ত করে দেয়। আমরা সেই কথাটা লিখব যে সংযোগ স্থাপন করে, সংযোগ স্থাপন করে, সংযোগ স্থাপন করে তাকে যোজক টিস্যু বলে। তো এই হচ্ছে আমাদের যোজক টিস্যুর সংজ্ঞা, অর্থাৎ যে টিস্যুটা দুইটা অঙ্গের মধ্যে বা দুইটা প্রত্যঙ্গের মধ্যে সংযোগ স্থাপন করে, দুইটা অঙ্গকে সংযুক্ত করে দেয়, যোগ করে দেয়, সেইটাকে যোজক টিস্যু বলে। তো যোজক টিস্যু তিন ধরনের হয়। প্রথমে আমরা আসি, যোজক টিস্যু তিন ধরনের হয়, স্কেলিটাল যোজক টিস্যু, ফাইব্রাস যোজক টিস্যু এবং তরল যোজক টিস্যু। তো শুরুতে আমরা দেখব স্কেলিটাল যোজক টিস্যু কাকে বলে। আচ্ছা, এখানে লিখে দিতেছি। শুরুতেই এক নাম্বার, এক নাম্বার যেই যোজক টিস্যুটা আসে সেটার নাম হচ্ছে স্কেলিটাল যোজক টিস্যু। সরি, প্রথমটার নাম হচ্ছে ফাইব্রাস যোজক টিস্যু, ফাইব্রাস যোজক টিস্যু।
তো ফাইব্রাস যোজক টিস্যুর যে সংজ্ঞাটা আছে সেটা হচ্ছে এরকম যে যেসব টিস্যুর কোষগুলো লম্বা এবং তন্তু বা সুতার মতো সেই টিস্যুগুলোর সেই টিস্যুকে বলা হয় ফাইব্রাস যোজক টিস্যু। যেই টিস্যুর কোষগুলো লম্বা, তন্তু বা সুতার মতো। এটা আমি কিভাবে মনে রাখি যে আমাদের যে ব্রাশ আছে, এই যে ফাইব্রাস কথাটা আছে না, আমরা যে দাঁত ব্রাশ করি সেই ব্রাশটা দিয়ে আমি মনে রাখি। সেটা কীরকম, ব্রাশের মাথায় তুমি যদি লক্ষ্য করো, এটা যদি তোমার ব্রাশ হয়, ব্রাশের মাথায় কতগুলো এরকম তন্তু বা এরকম তন্তু বা সুতার মতো কিছু অংশ থাকে যেগুলো দিয়ে আমরা ব্রাশ করি। তো এই অংশগুলো দিয়ে আমরা মনে রাখি। এটার নাম যেহেতু ব্রাশ, আর ফাইব্রাস কথাটার মধ্যে ব্রাশ আছে এইটা, এবং এই তন্তুগুলো, তন্তুর মতো যে অংশগুলো, এইটা দিয়ে মনে রাখি যে যেই সকল টিস্যুর কোষগুলো লম্বা, তন্তু এবং সুতার মতো, তন্তু বা সুতার মতো, সেই টিস্যুটাকে বলা হয় ফাইব্রাস যোজক টিস্যু। তো সংজ্ঞাটা হবে এরকম, যে টিস্যুর কোষগুলো লম্বা, তন্তু বা সুতার মতো মতো তাকে কি বলে? ফাইব্রাস যোজক টিস্যু বলে, ফাইব্রাস যোজক টিস্যু বলে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের ফাইব্রাস যোজক টিস্যুর সংজ্ঞা, যে টিস্যুর কোষগুলো লম্বা, তন্তু বা সুতার মতো। তোমরা এখানে আরেকটা কথা যোগ করে দিতে পারো, সেটা হচ্ছে যে যোজক টিস্যুর, তোমরা আরেকটা কথা এখানে যোগ করতে পারো যে যোজক টিস্যুর যে টিস্যুগুলো যে টিস্যুগুলো লম্বা, তন্তু বা সুতার মতো কোষ দিয়ে তৈরি, যোজক টিস্যুর যেই টিস্যুর কোষগুলো লম্বা, তন্তু বা সুতার মতো অংশ দিয়ে তৈরি, সেই টিস্যুটাকে বলা হয় ফাইব্রাস যোজক টিস্যু। অথবা তোমরা এই সংজ্ঞাটা দিতে পারো, এটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদের ফাইব্রাস যোজক টিস্যু। এরপর আমরা যোজক টিস্যু দুই নম্বর টিস্যুতে চলে যাব। যোজক টিস্যুর যে দুই নম্বর ক্লাসিফিকেশন আছে সেটার মধ্যে যাব, সেটা হচ্ছে স্কেলিটন যোজক টিস্যু। স্কেলিটাল স্কেলিটাল যোজক স্কেলিটাল যোজক টিস্যু। স্কেলিটাল যোজক টিস্যুটা হইতেছে তোমার এই টিস্যুগুলা আমাদের অভ্যন্তরীণ দেহের ভিতরের কাঠামোটা ধরে রাখে। আমরা এই যে দাঁড়িয়ে আছি, আমাদের দেহের একটা আকৃতি আছে, একটা শেপ আছে, এই শেপ বা এই আকৃতিটা প্রদান করে স্কেলিটাল যোজক টিস্যু। অর্থাৎ এটা অস্থি বা হাড়, আমাদের দেহের ভিতরে যে হাড়গুলো আছে এইগুলা হচ্ছে এই স্কেলিটাল যোজক টিস্যু, স্কেলিটাল যোজক টিস্যু। তো আমরা এই স্কেলিটাল যোজক টিস্যুর সংজ্ঞা যেটা লিখব সেখানে লিখব যে যেই টিস্যু আমাদের দেহের অভ্যন্তরীণ কাঠামো বা আকৃতি দান করে, যে টিস্যু দেহের অভ্যন্তরীণ দেহের অভ্যন্তরীণ কাঠামো বা কাঠামো বা আকৃতি প্রদান করে প্রদান করে তাকে কি বলে? তাকে স্কেলিটাল যোজক টিস্যু বলে। তাহলে এই এই টিস্যুটা আমাদের দেহের অভ্যন্তরীণ কাঠামো বা আকৃতি দান করে। এই টিস্যুটা আবার দুইটা ক্লাসিফিকেশন আছে, একটা হচ্ছে তোমার অস্থি আর একটা হচ্ছে তরুণাস্থি। তাহলে এটা দুই দুইটা ক্লাসিফিকেশন, একটা হচ্ছে তরুণাস্থি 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 কোনটা? তরুণাস্থি হচ্ছে আমাদের এই যে নাক এবং কান এইগুলার মধ্যে যে মানে স্থিতিস্থাপক অংশগুলো আছে এগুলো হচ্ছে তরুণাস্থি। এগুলোকে তুমি যদি বাঁকা করে আবার ছেড়ে দাও আগের অবস্থানে ফিরে যায়, অথবা এগুলোকে তুমি বাঁকা করতে পারতেছো বা বাঁকা করে ছেড়ে দিলে আগের অবস্থানে ফিরে যাইতেছে, এই যে বৈশিষ্ট্যগুলো যেগুলোর মধ্যে আছে এগুলাকে বলা হয় তরুণাস্থি। অর্থাৎ এগুলো অস্থি নয় কিন্তু অস্থির মতো, অস্থি নয় আবার অন্য কিছু নয়, মাঝামাঝি একটা অংশ যেটাকে তুমি বাঁকা করতে পারতেছো, আবার বাঁকা করে ছেড়ে দিলে আগের অবস্থায় ফিরে যাইতেছে, অর্থাৎ স্থিতিস্থাপক একটা বস্তু, এটাকে বলা হয় তরুণাস্থি। আরেকটা অংশ সেটা হচ্ছে অস্থি।
অস্থি অর্থাৎ আমাদের দেহের ভিতরে যে হাড় আছে, যেমন আমাদের হাতের এখানে হাড় আছে, এখানে হাড় আছে, এই যে অংশগুলোর মধ্যে হাড় আছে এইগুলো হচ্ছে অস্থি। আর আমাদের নাক, কান যেগুলা স্থিতিস্থাপক অংশ আছে ওইগুলোর মধ্যে আছে তরুণাস্থি। তো স্কেলিটাল যোজক টিস্যু এই দুইটা ক্লাসিফিকেশন, একটা হচ্ছে তরুণাস্থি আর একটা হচ্ছে অস্থি। তো এই ছিল তোমাদের স্কেলিটাল যোজক টিস্যু। এরপর আমরা আসি তরল যোজক টিস্যুতে। তরল যোজক টিস্যু, তরল যোজক টিস্যু হচ্ছে আমাদের দেহের ভিতরে যেই টিস্যুগুলা তরল পদার্থ নিয়ে গঠিত, যেমন রক্ত বা রক্ত মতো আরও যে পদার্থগুলো আছে যেমন লসিকা ইত্যাদি। তো এই অংশগুলো তরল হয়, তরল যার কারণে এটার নাম দেওয়া হয়েছে তরল যোজক টিস্যু। তাহলে যেই টিস্যুগুলোর মধ্যে তরল পদার্থের আধিক্য থাকে, অর্থাৎ তরল পদার্থ বেশি পরিমাণে থাকে, তরল পদার্থের আধিক্য লক্ষ্য করা যায় লক্ষ্য করা যায় তাকে তরল যোজক টিস্যু বলে। অর্থাৎ যেই টিস্যুগুলোর মধ্যে তরল পদার্থ বেশি পরিমাণে থাকে। এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে রক্ত। রক্ত কি? রক্ত কিন্তু একটা তরল পদার্থ এবং এই রক্তটা হচ্ছে একটা যোজক টিস্যু, কারণ রক্তটা আমাদের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত পুরা দেহের মধ্যে কিন্তু চলাচল করে, যার কারণে এটা আমাদের পুরা দেহের একটা সংযোগ করে দিছে। আর যোজক টিস্যু আমরা কি পড়ছি, যেটা আমাদের দেহের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ করে দেয় বা যোগ করে দেয়। তো রক্তটা এরকম আমাদের পুরা দেহের মধ্যে একটা সংযোগ তৈরি করে দিছে, তাই এটাকে আমরা যোজক টিস্যু বলতে পারি। আর এটা রক্তটা যেহেতু তরল পদার্থ, তাই এটা তরল যোজক টিস্যু। তাহলে রক্তের একটা অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা আমি দিতেছি, যে সংজ্ঞাটা তোমরা যে কোনো স্থানে লিখতে দিতে পারবা। রক্তের সংজ্ঞা: ঈষৎ ক্ষারীয়, আগে লিখতেছি তারপর বোঝাইতেছি। ঈষৎ ক্ষারীয়, হালকা লবণাক্ত, লাল বর্ণের সজীব তরল যোজক কলা, যোজক কলা বা টিস্যুকে টিস্যুকে রক্ত বলে। এটা আমি কেন লিখলাম দেখো, ঈষৎ ক্ষারীয়, অর্থাৎ আমাদের রক্তটা ক্ষারের মতো। আমরা রসায়নে কিন্তু ক্ষার সম্বন্ধে পড়ছি, ক্ষার কাকে বলে সেটা পড়ছি। তো ক্ষারের যেরকম হয়, ক্ষার জিনিসটা যেরকম হয়, ক্ষারীয় ধর্মের হয়, তো রক্তটাও ঠিক তেমনইভাবে ক্ষারীয় ধর্মের, হালকা ক্ষারীয় ধর্মের, যার কারণে বলছি ঈষৎ ক্ষারীয়, অর্থাৎ রক্তের মধ্যেও ক্ষারের ধর্মগুলা আছে, ক্ষারের বৈশিষ্ট্যগুলো আছে। তো ঈষৎ ক্ষারীয় হালকা লবণাক্ত কথাটার মানে হচ্ছে আমাদের রক্ত কিন্তু হালকা লবণাক্ত, হালকা লবণ থাকে। মানে আমাদের রক্ত যদি তুমি টেস্ট করো সেখানে দেখতে পারবা তুমি হালকা লবণ পাইতেছো, লবণাক্ত স্বাদ আছে আমাদের রক্তের মধ্যে, যার কারণে বলা হয়েছে হালকা লবণাক্ত। লাল বর্ণের কথাটার অর্থ হচ্ছে আমাদের রক্তের রং হচ্ছে লাল, বর্ণ মানে রং, তো আমাদের রক্তের রং হচ্ছে লাল। এবং সজীব, সজীব কথাটার অর্থ হচ্ছে যেটা দিয়ে কোনো আমাদের দেহের মধ্যে ওই বস্তুটা সজীব থাকে, যেটা দিয়ে কাজ হয়, প্রতিনিয়ত কাজ হচ্ছে, অথবা যেই বস্তুটা জীবিত আছে। তো সজীব বলার কারণ হচ্ছে রক্ত দিয়ে আমাদের প্রতিনিয়ত দেহের মধ্যে সংযোগ প্রদান হচ্ছে এবং বিভিন্ন ধরনের কার্য সম্পাদন হচ্ছে, যার কারণে এটাকে সজীব বলা হয়েছে। এবং তরল যোজক কলা, কারণ আমাদের রক্ত কিন্তু তরল হয়, এটা কঠিনও না বায়বীয় না, তরল, সেজন্য বলা হয়েছে যে তরল যোজক কলা বা টিস্যু। যোজক কলা কেন একটু আগে বললাম। তো এটি হচ্ছে তোমার রক্তের একটা অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা, ঠিক আছে। তো আমাদের দেহের রক্ত কিন্তু তিনটা চারটা জিনিস নিয়ে গঠিত। একটা হচ্ছে আহ সংক্ষেপে লিখে দিতেছি, কারণ তোমরা ষষ্ঠ অধ্যায়ে রক্ত নিয়ে বিস্তারিত করবে। ষষ্ঠ অধ্যায় আমি যখন পড়াবো তখন সেটা রক্ত সম্পর্কে তোমরা বিস্তারিতভাবে জানতে পারবে। এখন শুধু সংক্ষেপে কিছু কথা বলে দিতেছি। এখানে রক্ত তিন চারটা জিনিস নিয়ে গঠিত, R B C red blood corpuscle, white blood corpuscle, blood corpuscle, আর হচ্ছে রক্তরস। রক্তরস অর্থাৎ লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা এবং রক্তরস, এই চারটা জিনিস নিয়ে রক্ত গঠিত হয়, ঠিক আছে। আচ্ছা, তো রক্তের মধ্যে রক্তের মধ্যে পানি থাকে, পানি থাকে নব্বই থেকে একানব্বই পার্সেন্ট, ঠিক আছে। এবং রক্তের অন্যান্য যে তরল পদার্থগুলো আছে সেইগুলো থাকে তোমার তোমার দশ থেকে নয় পার্সেন্ট বা নয় থেকে দশ পার্সেন্ট, নয় পার্সেন্ট নয় থেকে দশ পার্সেন্ট। আর বাকিগুলো কি থাকে? নয় নব্বই থেকে একানব্বই পার্সেন্ট কি থাকে? পানি বা তরল পদার্থ। এর মধ্যে তোমাদের রক্তের মধ্যে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে কঠিন পদার্থ যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, আরেকটা থাকে কি তরল, যেটাকে রক্তের রস বলা হয়, ঠিক আছে। তো এই দুই ধরনের জিনিস নিয়ে রক্ত গঠিত হয়। ওকে, তো আমরা এখানে একটু রক্তের সংক্ষিপ্ত ধারণা নিলাম। রক্ত সম্পর্কে আমাদের ষষ্ঠ অধ্যায়ে বিস্তারিতভাবে পড়তে হবে, ঠিক আছে। তো তরল যোজক টিস্যুর প্রথমটা হচ্ছে রক্ত, এবং দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে লসিকা। লসিকা লসিকা জিনিসটা হচ্ছে রক্ত ছাড়াও আমাদের দেহের মধ্যে আরো কিছু তরল পদার্থ পাওয়া যায়। আমাদের হাড়ের জয়েন্টের মধ্যে বা অন্যান্য স্থানে কিছু তরল, আরো কিছু তরল পদার্থ আছে, এইগুলাকে বলা হয় লসিকা। তাহলে দেহের বিভিন্ন স্থানে যে সকল তরল পদার্থ জমে থাকে বা তরল পদার্থ জমা থাকে সেটাকে বলা হয় লসিকা। লিখে দিলাম না, তোমরা একটু কষ্ট করে লিখে নিবা। তো তরল টিস্যু, তরল যোজক টিস্যুর এটা, এই দুইটা ছিল ক্লাসিফিকেশন, একটা হচ্ছে রক্ত আর একটা হচ্ছে লসিকা। তো এই হচ্ছে আমাদের যোজক টিস্যুর তিনটা ক্লাসিফিকেশন। প্রথমটা ছিল ফাইব্রাস যোজক টিস্যু, এরপরটা স্কেলিটাল যোজক টিস্যু, এবং তারপরটা হচ্ছে তরল যোজক টিস্যু। তো আমরা যোজক টিস্যু শেষ করে ফেললাম। আর যোজক টিস্যু সম্পর্কে কারো মনে কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেটা আমাকে জানাও, তাহলে আমি যোজক টিস্যুর উপরে আরও বিস্তারিতভাবে পড়াবো, ঠিক আছে। ওকে, আমরা যোজক টিস্যু শেষ করে ফেললাম। এখন আমরা পরবর্তী পাঠের মধ্যে যাওয়ার চেষ্টা করব। আচ্ছা, ক্লাস প্রায় সাড়ে সতেরো বা আঠারো মিনিটের মতো হয়ে গেছে, আর কিছু সময় বাড়তি করে শেষ করে দেব। তো এখন আমরা পেশি টিস্যু নিয়ে আলোচনা করব। পেশি টিস্যু, পেশি টিস্যু, পেশি টিস্যু, পেশি জিনিসটা কি? পেশিগুলা হচ্ছে এমন কিছু জিনিস যেইগুলা দিয়ে আমরা কোনো একটা কাজ করতে পারি। আমাদের বিভিন্ন জায়গায় যে টিস্যুগুলো আছে এই টিস্যুগুলাকে কাজ করার মতো শক্তি দেয় এরকম কিছু বিষয়। তো এই পেশি পেশি টিস্যু, পেশি কথাটার সাথে কিন্তু একটা শক্তি কথাটার সম্পর্ক আছে, বা নিজে নিজে চলতে পারে এমন কিছু কথার সম্পর্ক আছে। তো পেশি টিস্যু তিন ধরনের হয়।
পেশি টিস্যু তিন ধরনের হয়, একটা হচ্ছে ঐচ্ছিক পেশি, একটা হচ্ছে অনৈচ্ছিক পেশি, আর একটা হচ্ছে কার্ডিয়াক বা হৃদ পেশি। যেই টিস্যুগুলো আমাদের ইচ্ছা মতো চলে, আমরা নিজে নিজে চালাইতে পারি, যেমন আমাদের হাত আমরা নিজে নিজে চালাইতে পারি। আবার অনেক জিনিস যেগুলো আমরা নিজে নিজে চালাইতে পারি, যেই অংশগুলো আমরা নিজে নিজে চালাইতে পারি ওই অংশগুলো হচ্ছে ঐচ্ছিক, অর্থাৎ আমাদের ইচ্ছা মতো চলে। অনৈচ্ছিক যেগুলো হচ্ছে আমাদের ইচ্ছা মতো চলে না, সেগুলো কীরকম? যেমন তুমি যদি তোমার পরিপাক স্থলের কথা চিন্তা করো, পরিপাক তন্ত্রের কথা চিন্তা করো, তোমার পেটের কথা চিন্তা করো, সেখানে যে প্রতিনিয়ত খাদ্য পরিপাক হইতেছে, এগুলো কি তুমি মনে করো যে তোমার হাত দিয়ে বা তোমার তোমার ইচ্ছা হইতেছে, তুমি না চাইলেও কিন্তু খাদ্য পরিপাক হবে, তুমি চাইলেও খাদ্য পরিপাক হবে যদি তুমি খাও। আবার তোমার ব্রেইন যে কাজ করতেছে, ব্রেইন থেকে পুরা দেহের মধ্যে তোমার নিউরন কাজ করতেছে, এই নিউরনগুলো তুমি চাইলেও কাজ করবে, তুমি না চাইলেও কাজ করবে। আবার তোমার কিডনি বা তোমার বৃক্ক এইটা কাজ করতেছে, এটা তুমি চাইলেও কাজ করবে, তুমি না চাইলেও কাজ করবে, অর্থাৎ তোমার ইচ্ছা মতো চলতেছে না। এটা হচ্ছে অনৈচ্ছিক পেশি। আর যেটা তোমার ইচ্ছা মতো চলতেছে এটা হচ্ছে ঐচ্ছিক পেশি। একটা হচ্ছে অনৈচ্ছিক, একটা হচ্ছে ঐচ্ছিক। আর একটা কি? আর একটা হচ্ছে কার্ডিয়াক বা হৃৎপেশি, অর্থাৎ তোমাদের হৃৎপিণ্ড যে আছে, এটা একটু বিশেষ জিনিস, কারণ তোমরা দেখো আমাদের সব কিছু আমরা বিশ্রাম দিতে পারি, যখন আমরা ঘুমাই আমাদের সব কিছু বিশ্রাম নেয়, বাট আমাদের হৃৎপিণ্ড কিন্তু অনবরত চলতে থাকে, আমাদের নিঃশ্বাস অনবরত চলতেই আছে। হৃৎপিণ্ড একটা সময়ের জন্য থামে না, আর একবার যদি থেমে যায় আমরা ডেড, মারা যাব। তো এই হৃৎপিণ্ডটা একটু বিশেষ ধরনের পেশি, এটা এইটা যেই পেশি দিয়ে তৈরি সেটাকে বলা হয় কার্ডিয়াক বা হৃৎপেশি। এটা অনবরত চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে, ঠিক আছে। তো তিন ধরনের পেশি নিয়ে তোমার এই পেশি টিস্যু গঠিত। একটা হচ্ছে ঐচ্ছিক পেশি, একটা হচ্ছে অনৈচ্ছিক পেশি, আর একটা হচ্ছে হৃদ পেশি বা কার্ডিয়াক পেশি। তো আমরা সেইটাই এখন দেখব। আর তোমাদের পেশি টিস্যুর যে সংজ্ঞাটা সেটা হচ্ছে ভ্রূণীয় মেসোডার্ম থেকে সৃষ্ট ঐচ্ছিক বা অনৈচ্ছিক পেশি দিয়ে যে টিস্যু গঠিত, ঠিক আছে। ভ্রূণীয় ভ্রূণীয় মেসোডার্ম মেসোডার্ম থেকে সৃষ্ট যে ঐচ্ছিক বা অনৈচ্ছিক ভ্রূণীয় মেসোডার্ম থেকে সৃষ্ট যে ঐচ্ছিক বা অনৈচ্ছিক পেশি দিয়ে দিয়ে পেশি গঠিত হয়, সরি পেশি দিয়ে যে টিস্যু গঠিত হয়, সৃষ্ট ঐচ্ছিক বা অনৈচ্ছিক পেশি দিয়ে যে টিস্যু গঠিত হয় তো হয় তাকে পেশি টিস্যু বলে। এটা হচ্ছে তোমাদের পেশি টিস্যুর সংজ্ঞা। তো কালো কলমের কালি শেষ, লাল কলম দিয়ে লিখতেছি। এটা হচ্ছে তোমাদের কি পেশি টিস্যু। পেশি টিস্যু কয় ধরনের? তিন ধরনের। প্রথমটা কি? ঐচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি ঐচ্ছিক পেশি কি একটু আগেই বুঝাইলাম, যেটা আমাদের ইচ্ছা অনুযায়ী চলে। তো যে টিস্যুর কোষগুলো আমাদের ইচ্ছা অনুযায়ী, যে টিস্যুর কোষগুলো ইচ্ছা অনুযায়ী সংকোচন প্রসারণ হয়, সংকোচন প্রসারণ হয় তাকে ঐচ্ছিক পেশি বলে। সংকোচন প্রসারণ মানে কি? যে আমরা হাত নাড়াইতে পারতেছি, সংকোচন করতে পারতেছি, প্রসারণ করতে পারতেছি, এই জিনিসগুলো আমাদের ইচ্ছা মতো আমরা করতে পারি। আর এই ইচ্ছা মতো করতে পারার কারণে এটাকে ঐচ্ছিক পেশি বলে। এটা আমরা কি উদাহরণ দিতে পারি? আমাদের হাতের পেশি, আমাদের পায়ের পেশি, ঠিক আছে, এগুলা। আচ্ছা, এটা ছিল আমাদের এক নম্বর হচ্ছে ঐচ্ছিক পেশি। আচ্ছা, ঐচ্ছিক পেশি গেল, ঐচ্ছিক পেশি গেল। এবার আমরা দুই নম্বরে আসি, অনৈচ্ছিক পেশি। আমি এভাবে লিখতেছি আর মিশিয়ে দিতেছি, কারণ আমি একটু আগে কিন্তু ভালো করে বুঝাই দিছি। এখন জাস্ট তোমাদের লেখার সুবিধার্থে আমি লিখে দিতেছি অনৈচ্ছিক পেশি, আর লিখলাম না, তোমরা লিখবা অনৈচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশি কাকে বলে? যেগুলো আমাদের ইচ্ছা অনুযায়ী চলে না, যে টিস্যুর, সরি এটা তো পেশি তাই না, যে পেশির কোষগুলো, অথবা যে টিস্যু লেখো, টিস্যু লেখলেও সমস্যা হবে না, যে টিস্যুর কোষগুলো আমাদের ইচ্ছা অনুযায়ী ইচ্ছা অনুযায়ী সংকোচন প্রসারণ হয় না হয় না যে টিস্যু যেই টিস্যুর কোষগুলো আমাদের ইচ্ছা অনুযায়ী সংকোচন প্রসারণ হয় না, ওই টিস্যুটাকে বলা হয় তোমার অনৈচ্ছিক, ওই পেশি পেশিটাকে বলা হয় তোমার অনৈচ্ছিক পেশি। তাহলে আমাদের অনৈচ্ছিক পেশি কি হইতে পারে? আমাদের মানে পরিপাক যন্ত্র, আমাদের রেচনতন্ত্র ইত্যাদি, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার অনৈচ্ছিক পেশি। আরেকটা কি? কার্ডিয়াক বা হৃৎপেশি, কার্ডিয়াক বা হৃৎ পেশি। তাহলে আমি এটা লিখলাম না, যেই টিস্যু যেই পেশির কোষগুলা কি দিয়ে গঠিত হয়, যে টিস্যুর যেই পেশির কোষগুলা হৃৎপিণ্ড গঠন করে, ব্যাস একদম সিম্পল সংজ্ঞা। যেই টিস্যুর যেই পেশির কোষগুলা আমাদের হৃৎপিণ্ড গঠন করে সেইটাকে বলা হয় তোমার কার্ডিয়াক বা হৃৎপেশি। এটা একটু বিশেষ ধরনের পেশি, কারণ এটা অনবরত চলতে আছে, অনবরত কাজ করে। কিন্তু এটাও একটা কিন্তু অনৈচ্ছিক পেশির অংশ, কারণ কারণ এটাও কিন্তু আমাদের ইচ্ছা অনুযায়ী চলে না। তো এটাও এক ধরনের অনৈচ্ছিক পেশি, কিন্তু একটা বিশেষ ধরনের হওয়ার কারণে এটাকে কার্ডিয়াক বা হৃৎপেশি হিসেবে একটা আলাদা ক্লাসিফিকেশনে দেওয়া হয়েছে। তো এই এটাই ছিল আমাদের পেশি টিস্যুর তিনটে ক্লাসিফিকেশন, একটা হচ্ছে ঐচ্ছিক, একটা হচ্ছে অনৈচ্ছিক, আর একটা হচ্ছে কার্ডিয়াক বা হৃৎপেশি। তো এই হচ্ছে তোমাদের যোজক টিস্যু এবং পেশি টিস্যুর ক্লাসিফিকেশন নিয়ে আজকের ক্লাস। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আর যে একটা পেশি আছে যে তোমাদের নিউরন বা স্নায়ু, সেটা নিয়ে আলোচনা করবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।